আজকে সকালের প্রথম আলোতে ছাদে পা দিতেই চোখে পড়ল এক চঞ্চল কাঠবিড়ালি। জানেন বন্ধুরা, দেখে মনে হলো যেন গরমের সোনালি স্তূপের মাঝে খুঁজে ফিরছে তার শৈশবের খেলা। আমার এই ছোট্ট ব্লগিং চ্যানেলে এটাও একটা অংশ হয়ে রইল। এই ছোট ছোট জিনিসগুলোকে আমার ভিডিও ভিডিওতে ধরে রাখতে বা আমার ব্লগের অংশ করে নিতে আমার মন্দ লাগে না, বেশ ভালো লাগে। কাঠবিড়ালিই বলুন বা একটা ছোট্ট পাখিই বলুন, আমার এই ছোট্ট ব্লগিং চ্যানেলের জার্নিতে এরাও কিন্তু আমার অংশই হয়ে রইল। আমার পছন্দের জায়গা এই ছাদ বাগানে এর এদেরও যে একটা ছোট্ট ঠাঁই হয়েছে, এটা ভাবতে পেরে কিন্তু আমার মন্দ লাগে না, বেশ আনন্দ লাগে। একটা ঝলমলে সকালে হঠাৎ করে এই জিনিসটা যখন চোখে পড়লো, তখন মনটা বেশ ভালো হয়ে উঠল। সত্যি কেমন দেখুন খেলে বেড়াচ্ছে, কোনো চিন্তা নেই কিছু না, ঠিক যেমন আমরা ছোটবেলায় ছিলাম, চিন্তা ছাড়া, লেখাপড়ার চাপ ছাড়া, কোনো রকম কোনো সংশয় ছাড়া, ঠিক সেই রকম। এইভাবে করেই আমার ক্যামেরা এগিয়ে চলল ধীরে ধীরে আমার ছাদ বাগানের গমগুলোর দিকে। অদ্ভুত, সংসারের কত খুঁটিনাটি জিনিসই এই ব্লগের আওতায় আমরা ধরে রাখি, তাই না? আমরা ব্লগার বন্ধুরা, শুধুমাত্র ওই যে সাবস্ক্রাইবারদের জন্য ব্লগ বানাই তা নয়, নিজের কিছু স্মৃতিকে নিজের স্মৃতির পাতাতে যুক্ত করে রাখার জন্যও কিন্তু ব্লগ বানাই। যাই হোক, আজকে বড্ড ইমোশনাল লাগছে যখন এই ব্লগে আমি ভয়েস ওভারটা দিচ্ছি। এই যেমন ধরুন আমার এই কষ্ট করে লাগানো ভেন্ডি গাছটা, এতটা আমি আশাও করিনি যে ভেন্ডি পাবো, কিন্তু এই গাছটা একের পর এক আমাকে ভেন্ডি দিয়েই যাচ্ছে। এবং সত্যি কথা বলতে আজকালকার এই দূষিত পরিবেশের মধ্যেও যে কিছুটা সতেজ সবজি আমি পাচ্ছি, সেটাই কিন্তু অনেক বেশি। যাই হোক, ছাদে গিয়ে যখন এই গমগুলোকে দেখি তখন মনে হলো যেন এই দৃশ্যটা এক মুঠো সোনায় বাঁধা স্মৃতির মতন। আমাদের বাড়ির পুরনো অভ্যেস, প্রকৃতির ছোঁয়া, সংস্করণের শিল্প। জিনিসটা কিন্তু কিছুই না, কিন্তু আমার কাছে বা আমার ক্যামেরা বন্দিতে কিন্তু এই জিনিসগুলোর জায়গা অনেকখানি। যাই হোক, ফিরে এলাম রান্নাঘরে গাছের দুটো ভেন্ডি সঙ্গে করে নিয়ে। আজকে আমার ব্লগে কিছু ইংলিশ ক্যাপশনও আমি যুক্ত করে দিলাম। চাইছি আমার ব্লগটা যেন বিশ্বের সমস্ত জায়গাতে ছড়িয়ে পড়ে। এরপরে ঠিক করেছি একটা ব্লগ বানাবো সম্পূর্ণ ইংলিশ ভাষা দিয়ে, দেখি চেষ্টা করে পারি কিনা, তাই না?
রান্নাঘরে এসেই যেটা আজকে প্রথম রান্না করব সেটা হচ্ছে একটা পেঁপে কাঁচকলা দিয়ে গোলমরিচের ঝোল। এটা আমার দিদার রেসিপি, মায়ের কাছ থেকে শুনেছি এবং সেটা শুনেই আমি রান্নাটা করব। প্রথমেই সর্ষের তেল দেবো, পাঁচ ফোড়ন দেবো এবং তার আগে মিক্সিতে গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ এবং তেজপাতা, কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। আপনাদেরকে বোধহয় দেখিয়েও দিলাম, যদিও কাঁচা লঙ্কাটা আমি পরে অ্যাড করেছি। সর্ষের তেলে পাঁচ ফোড়নটা দেওয়া হয়ে যাবার পরে কেটে রাখা কাঁচকলা, পেঁপে এবং আলু সেগুলোকে দিয়ে দিলাম। সেগুলোকে একটুখানি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে নুন হলুদ দিয়ে কিছুটা ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পরে মিক্সিতে মশলাটা যেটা নিয়েছি সেটা খুব ভালোভাবে পেস্ট করে নেব। করে নিয়ে সেটা দিয়েও কিছুটা নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে গরম জল ঢেলে দেবো। ঢেলে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এই রেসিপিটা সাধারণত যদি আপনাদের একটুখানি জিভে স্বাদ আনতেও অনেকটা কাজে লাগে এবং যদি পেটের প্রবলেম হয়, যেটা আমাদের ঘরে ছিল ওই দিনকে আমাদের বাড়িতে, আমার হাজব্যান্ডের একটুখানি প্রবলেম ছিল, তো সেই ক্ষেত্রে এই রেসিপিটা কিন্তু ভীষণভাবেই কাজে দিয়েছে। তো যাই হোক, এইভাবে করে আমার রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে, মানে বেশিক্ষণ কষানোর প্রয়োজন পড়ে না, একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবেন, ব্যাস। এইভাবে করে দেওয়ার পরে ঢাকা দিয়ে ফুটে উঠলেই কিন্তু এই রেসিপি একেবারে তৈরি হয়ে যাবে। এরপরে হচ্ছে আজকে রান্না করেছি dhokar dalna। আমার কিন্তু খুব একটা বেশি রান্নার হাত ভালো নয় বন্ধুরা, বলতে পারেন আমি সেরকম একটা ভালো রান্না করতেই পারি না। কখনো নুন কম হয়ে যায়, কখনো ঝাল বেশি হয়ে যায়, আবার কখনো নুন ঝাল কিছুই থাকে না, কখনো একেবারে ফ্যাকাশে হয়ে যায়, কত কি হয়। রান্নাটা একটা আর্ট, সেটা সবার দ্বারা সম্ভব নয়। আমার দ্বারা ওই মোটামুটি চলছে আর কি, করে নিই। রান্না করতে ভালোবাসি বলেই হয়তো এতটুখানি করতে পেরেছি, তা না হলে হয়তো কিছুই পারতাম না। তো যাই হোক, dhokar dalna রেসিপিটা আজকে করব। অনেক শেখার পরে আর কি আজকে এটা একটা করার একটুখানি সাহস দেখাচ্ছি। এর আগে করেছিলাম, অনেক আগে করেছিলাম, তো আজকে আবার করছি। dhokar dalnaটা যারা জানেন না তাদেরকে একটুখানি হালকা করে বলে দিই। প্রথমেই ওই ছোলার ডালটা একটু ভিজিয়ে নেবেন, ঘন্টা পাঁচেক ভিজলে ভালো আর কি ছোলার ডালটা। তো আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই ছোলার ডালটাকে মিক্সির মধ্যে আদা লঙ্কা দিয়ে পেস্ট করে নেবেন। নেওয়ার পরে তেলের মধ্যে সর্ষের তেলে একটু মৌরি, একটু কালো জিরা আর হিং ফোড়ন দেবেন এবং পেস্ট করে রাখা ডালটা দিয়ে ভালোভাবে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত ডালটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবেন। তারপরে একটা পাত্র নেবেন, মানে থালা নেবেন, তাতে করে সর্ষের তেল মাখিয়ে নেবেন বা ঘি মাখিয়ে নেবেন। নেওয়ার পরে ডালটাকে এরকম চেপে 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 গরম অবস্থাতেই ছড়িয়ে দেবেন।
দেওয়ার পরে যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখন এই ডালটাকে এইভাবে করে ধোকার আকারে কেটে নেবেন। এই যেভাবে করে আমি কেটে নিলাম। বাবা, আমি এই ভিডিওটা করছি আর ভাবছি যে এই রান্নাটা আমি করেছি। এই ধোকার ডালনা যে আমি কত চেষ্টা করেছি ভালোভাবে করার, কোনো দিন আমার পারফেক্টভাবে হতো না, কিন্তু সেদিনকার ওই একটুখানি পারফেক্ট হয়েছে আর কি। আমি খুবই সাধারণ মেয়ে বন্ধুরা, জানেন তো, আমার এমন কিছু গুণও নেই বা এমন কিছু বলতে পারেন আমি একেবারে বিশেষ কিছু করি করিও না, যেটুখানি করি ওই চেষ্টা করি আর কি। আর আমার সমস্ত চেষ্টা আর আমার যা কিছু সমস্ত কিছু এই ব্লগিং চ্যানেলকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। এটা তো খুব সামান্য ব্যাপার। আজকে যখন ওই ধোকা ডালনাটা আমি রান্না করছিলাম, বলতে পারেন যে খুব ভালো লাগছিল এবং আপনাদেরকে আমি বারবার করে দেখুন ক্যামেরার সামনে দেখাচ্ছি যে কত সুন্দর আমার ধোকাগুলো হয়েছে। এরকম কিন্তু কোনো সময় হয় না জানেন তো, কি জানি। যাই হোক, এভাবে করেই যেন চেষ্টা করে আমি সাকসেস হই, এটাই আমাকে আশীর্বাদ করবেন। তো ধোকাগুলোকে এইভাবে করে কেটে নেওয়ার পরে তারপরে তেলে ভাজতে হবে। তবে হ্যাঁ বন্ধুরা, আমি একটা কথা বলতে পারি, ধোকার ডালনা কিন্তু একমাত্র ছোলার ডালেই করবেন। এর আগে আমি মটর ডালে যখন করতাম না, এতটুকুও ভালো হতো না। যেটা আমি বুঝলাম ধোকার ডালনা একমাত্র ছোলার ডালেই ভালো হয়। তো যাই হোক, আমার ধোকার ডালনাগুলো কাটা হয়ে গেছে। এরপরে কড়াইতে সর্ষের তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন একে একে করে এইরকমভাবে ধোকার ডালনাগুলো ভেজে নেবেন। ধোকাগুলো যত শক্ত হবে ততই কিন্তু তেল কম টানবে। আমার কিন্তু সত্যি কথা বলতে খুব একটা বেশি তেলের প্রয়োজন পড়েনি। আমি ঠিক এইভাবে করেই যেটুখানি তেল দেখছেন কড়াইতে, এর মধ্যেই কিন্তু আমার সব কটা ধোকা ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, মানে আমার কাছে তো অবশ্যই সুন্দর হয়েছে। আমি যেখানে কিছুই পারি না সেখানে এইটুখানি যে করতে পেরেছি এও অনেক। তো যাই হোক, এভাবে করে আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। ক্যামেরার স্পিডটা একটুখানি বাড়িয়ে দিয়েছি, তা নাহলে আপনাদের বোর লাগবে। এরপরে আমি একটা পেস্ট বানিয়েছি আর পাশে বসিয়েছি আমার জোয়ানের জল। এই পেস্টের মধ্যে চার মগজ আছে, একটু কাজু বাদাম বাটা, আদা বাটা, ধনে বাটা, জিরে বাটা সবই রয়েছে। রান্নার মাঝেই এই সমস্ত ক্লিপিংসগুলো আমার ব্লগে তুলে ধরলাম। আমার ছেলে দেখুন এই ছাতাটা নিয়ে কিরকম খেলছে, আর বাইরে একেবারে মেঘ করে এসছে, মানে কালো করে এসছে মেঘ, এক্ষুনি বৃষ্টি নামবে। আমি আস্তে আস্তে দুধ চা ছেড়ে দিয়ে রচা ধরেছি বন্ধুরা, আমি এর আগেও ব্লগে বলেছি। আমার ছেলে এই যে ছাতাটা নিয়ে খেলছে, এটা ওর আমার মেয়েকে যে স্যার পড়াতে আসেন তার ছাতা, এটা নিয়েই ও খেলছে। যাক, এইসব ছোটো ছোটো স্মৃতিগুলো ব্লগের আওতায় রাখতে মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। নিজের ছোটবেলাটা কোথাও গিয়ে আবার মনে পড়ে, কেমন ছিলাম আর কেমন হলাম, তাই না? যাই হোক, ভালো লাগে। ব্লগটা না একটা ইমোশনাল পয়েন্ট বলতে পারেন বন্ধুরা। এই যে ইমোশনগুলো যেগুলো হয়তো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, যেগুলোকে ক্যাপচার করে রাখার মতন সেরকম ভাবনা চিন্তা তখনকার সময় ছিল না। এখন ভাবি যদি সত্যি সেগুলো থাকতো, আজকে হয়তো আমিও দেখতাম, আমিও জানতে পারতাম যে ছোটবেলায় ঠিক কেমন ছিলাম আর কেমন হলাম। আবছা আবছা কিছু শৈশবের স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। যখন ভেসে ওঠে তখন চোখের কোণাতে যেমন জল আসে, তেমন আবার ঠোঁটের কোণাতে হাসিও তো আসে, তাই না? সত্যি আমার ছোটবেলাটা বড্ড একাকিত্বে ভরা, জানেন তো বন্ধুরা। সবারই থাকে, শুধু আমার একার না। যাই হোক, এখন এই দেখুন জোয়ান ভেজানো জলে একটুখানি চা পাতা। দুপুরবেলা আমার যেটা সব থেকে বেশি প্রিয় একটা সময় সেটা হচ্ছে মন্দিরে আসাটা। আমার ভালো লাগে এবং প্রত্যেক শনিবার করেই আমি শনি বাবার কাছে আসি। জানি জীবনে অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, এখন এই বয়সে এসে সেগুলোকে বুঝতে পারি। উনি যাতে আমাকে ক্ষমা করে দেন, শুধুমাত্র ক্ষমা প্রার্থনা ছাড়া এই মুহূর্তে আমার মনে আর কিছু নেই বন্ধুরা। যতই হোক আমার কোনো ক্ষমতা নেই সত্যি কথা বলতে, অত্যন্ত সাধারণ মানুষ আমি। আমার কাছে সর্বশক্তিমান হচ্ছে একমাত্র আমার ঈশ্বর। শনি মহারাজের কাছে আমার একটাই আবেদন, যদি কিছু অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করে দিও। শুধুমাত্র ক্ষমা ছাড়া এই মুহূর্তে প্রার্থনা করার মতন আমার কাছে কিছু নেই। যাই হোক, এখন এটাই করছি। তবে হ্যাঁ, আমার ব্লগিংটা যেহেতু আমার জীবনের একটা অংশ, সেটাকে আমি কোনো কিছু থেকে মুক্ত করতে পারবো না, করতে চাইও না। তবে হ্যাঁ, প্রার্থনার অংশটা কিন্তু আমি বাদ রেখেছি বন্ধুরা বলতে পারেন, কারণ সবকিছু ব্লগিং এর জন্য নয়, এটা তো আমরা সবাই জানি, তাই না? যাই হোক, এই সময়টা খুব শান্তির মুহূর্ত আমার, বলতে পারেন যে দিনের শেষ, আমার দিনলিপির একটা পর্যায়ে প্রায় শেষের দিকে। এরপরে আপনাদের সঙ্গে দেখা হবে একেবারে সন্ধেবেলা ছাদে গিয়ে।
সন্ধ্যাবেলা ছাদে উঠে চোখে পড়ল নেমে আসা হালকা কুয়াশা। আকাশটা যেন আবছা হয়ে গেছে আর বাতাসে মিশে আছে অদ্ভুত এক শান্তির ছোঁয়া। এই কুয়াশাটা দেখে আমি জানি না কি বলবো। সারা দিন ধরে বৃষ্টি হয়েছিল এবং তারপরে একটা হালকা কুয়াশা সমস্ত জায়গাটা জুড়ে রয়েছে এবং আমার ক্যামেরাতে দূরের কুয়াশাটা কিছুটা ধরা পড়লেও আমার সামনের দিকেও কিন্তু বেশ কুয়াশা রয়েছে, সেটা ধরা পড়লো না।
এই একটা।
আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, যেহেতু শ্রাবণ মাস শিব ঠাকুরের মন্ত্র উচ্চারণ হচ্ছে। যাই হোক বন্ধুরা, এই তো হয়ে গেল একটা ব্লগের মাধ্যমে। দেখুন তো কত কিছু আপনাদেরকে বলে দিলাম, তাই না? আমার সারাদিনের দিনলিপি একেবারে শেষ পর্যায়ে। এই বেল গাছটাকে দেখাচ্ছি, এটাতে ফুল হচ্ছে না বলে কেটে দেওয়া হয়েছে, কিন্তু এটাতে আমি একেবারেই সহমত নই। যাই হোক, ঠিক আছে, আমার ব্লগটা, আমার দিনলিপি আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। এরপর দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।